নমস্কার বন্ধুরা, আজকে আমি সুজি দিয়ে খুব সহজে বানিয়ে দেখাবো ভীষণ টেস্টি একদম নরম তুলতুলে পিঠের রেসিপি। কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে পিঠে তৈরি করতে চাইলে এই রেসিপিটা ফলো করে পিঠে তৈরি করতে পারেন। এইভাবে বানালে পিঠে কিন্তু খেতে অসাধারণ হয় আর পিঠেগুলো একদমই নরম তুলতুলে হয়। তো পিঠে তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ সুজি নিয়েছি। গরম কড়াইতে মিডিয়াম টু লো হিটে সুজিটাকে 1 মিনিটের জন্য ভেজে নিচ্ছি, যাতে করে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। সুজিটাকে কোনোভাবেই লাল করে ভাজার দরকার নেই। আর সুজিটা আপনারা অবশ্যই যে কোনো একটা কাপ বা বাটি দিয়ে মেপে নেবেন, কারণ পরবর্তীতে সুজির মাপ অনুযায়ী কিন্তু বাদবাকি সমস্ত উপকরণগুলো যোগ করতে হবে। তো সুজিটাকে হালকা করে ভেজে নিয়ে হাফ কাপ কোরানো নারকেল দিয়ে দিলাম। সুজি আর কোরানো নারকেল সমপরিমাণে নিয়েছি। 1/4 কাপ চিনি দিয়ে দিলাম আর সুন্দর একটা ফ্লেভারের জন্য একটুখানি ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে আপনারা খেজুরের গুঁড়ো দিতে পারেন। আর যতটা সুজি দেবেন তার অর্ধেক পরিমাণে চিনি বা খেজুরের গুড় যাই দেন না কেন, অর্ধেক পরিমাণে মিষ্টিটা দেবেন, তাহলে মিষ্টির পরিমাণটা একদম ঠিকঠাক হবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার হাফ কাপ দুধ অল্প অল্প করে দিয়ে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু একদম কমিয়ে রাখতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে ডোটাকে তৈরি করা যাবে না। মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় লাগবে ডোটাকে তৈরি করতে। যখন দেখবেন সুজিটা একটু শক্ত হয়ে আসছে বা একটা মন্ডের আকার ধারণ করেছে, কড়াইটা নিজে নিজে ছাড়তে শুরু করেছে, এক জায়গায় চলে আসছে সুজিটা, তখনই বুঝতে হবে সুজিটা রেডি হয়ে গেছে পিঠে তৈরি করার জন্যে। আর যতটা সুজি দেবেন ঠিক সেই পরিমাণেই কিন্তু দুধ আর নারকেল কোড়া লাগবে। উপকরণের পরিমাপগুলো যদি ঠিকঠাক হয় তাহলে ডোটা একদম পারফেক্ট হবে, আর ডোটা যদি পারফেক্ট হয় তাহলেই পিঠেগুলো খুব ভালো হবে। তো সুজির ডো এখানে আমাদের রেডি হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু হালকা করে ঠান্ডা করে নিতে হবে। তবে পুরোপুরি ঠান্ডা করলে চলবে না। ডোটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, মানে হাতে ধরার মতন হয়ে যাবে, তখনই হাতের তালুতে একটুখানি ঘি মাখিয়ে তারপরে এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে পিঠেগুলোকে তৈরি করতে হবে। প্রথমবারেই ঘি লাগবে, তারপরে কিন্তু আর ঘি লাগবে না, এমনিতেই এটা তৈরি হয়ে যাবে। যেহেতু এর মধ্যে নারকেল আছে, এমনিতেই তেল বেরোবে আর এমনিতেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আর পিঠেগুলোকে একদম ছোট্ট ছোট করে বানাবেন, বেশি বড় করে বানালে পিঠের মধ্যে দুধটা ঢুকতে পারবে না, পিঠেগুলো কিন্তু শক্ত হয়ে থাকবে। তো পিঠেগুলোকে একদম ছোট্ট ছোট করেই তৈরি করতে হবে। আপনারা এরকমভাবে গোল গোল করে বা একটু লম্বা আকৃতি করে পিঠেগুলোকে তৈরি করে নিতে পারেন। আকৃতিটা নিজেদের পছন্দের উপর ডিপেন্ড করছে, তবে অবশ্যই পিঠেগুলোকে একদম ছোট করে করবেন আর পিঠের উপরটা যাতে মসৃণ থাকে সেদিকটা লক্ষ্য রাখবেন। তো পিঠে তৈরি হয়ে গেছে। এবার দুধের শিরাটাকে তৈরি করব। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দুধটাকে প্রথমে 1 ফুট তুলিয়ে নিচ্ছি। দুধটাকে কিন্তু ঘন করার দরকার নেই, জাস্ট 1 ফুট তুলিয়ে নিতে হবে। দুধ ফুটে উঠেছে। এবার মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা অনেকেই বলেন খেজুরের গুড় দুধের মধ্যে দিলে দুধ নাকি ফেটে যায়, তবে গুড়ের কোয়ালিটি যদি ভালো হয় না তাহলে কিন্তু দুধ কোনোভাবেই ফেটে যায় না। দেখুন আমার দুধটা কিন্তু একটু ফেটে যায়নি।
আর গুড় কতটা দিলাম সেটা আর বললাম না, কারণ মিষ্টিটা নিজেদের পছন্দের উপর ডিপেন্ড করে। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী গুড়টা দিয়ে দিতে পারেন। আমি শুধু গুড় দিয়ে করছি, আপনারা চাইলে গুড় আর চিনি দুটো একসাথে মিশিয়েও করতে পারেন। তো গুড়টাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বানিয়ে রাখা পিঠেগুলোকে দিয়ে দিলাম। খুব আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে মোটামুটি 7 থেকে 8 মিনিটের জন্য পিঠেটাকে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা সেদ্ধ হয়ে যাবে। পিঠেটা যখন দুধের মধ্যে দিয়েছিলাম পিঠেগুলো কিন্তু একদম দুধের নিচে বসে গেছিলো। আর দেখুন পিঠেটা এখন সেদ্ধ হয়ে গেছে, পিঠেগুলো কিন্তু দুধের উপরে ভাসতে শুরু করেছে। যখন পিঠেগুলো দুধের উপরে ভাসতে শুরু করবে তখনই বুঝতে পারবেন পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দুধটাকে এর থেকে বেশি আর ঘন করছি না, কারণ এই দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে দুধটা কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে এর থেকে বেশি আর ঘন করছি না। পিঠেটা এখন আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা খুবই সহজে তৈরি হয়ে যায়, তবে আমি যেরকমভাবে বললাম সেই রকমভাবে যদি আপনারা পিঠেগুলো তৈরি করেন দেখবেন পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে আর খেতেও অসাধারণ হবে। তো ব্যাস তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের sujir rosopuli. তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।